নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে দুর্গাপূজা। তো দুর্গাপূজার কাজ তো তোড়জোড় জোর কদমে চলছে। তো আজকে শুরু হয়েছে আবার বৃষ্টি, আর দুদিন পরেই দুর্গাপূজা। তো চিন্তা হচ্ছে যে কী যে হবে পূজাতে, বৃষ্টি হবে নাকি? তো কাজ তো থেমে থাকবে না, কাজ তো চলছেই। তো দেখাই তোমাদেরকে যে আজকে কি কাজ চলছে। এই যে দেখো, বৃষ্টি হচ্ছে ঝিপঝিপ করে। এদিকে তো বাড়িঘর পরিষ্কার করার কাজ টাজ চলছে। এগুলোতে তো পুরো শ্যাওলা ট্যাওলা পড়েছিল, আজকে এগুলো পরিষ্কার করা হচ্ছে। চারিদিকে গোবর দিয়ে লেপা পোছা হয়ে গেছে। আর এই যে আমি চলে আসলাম এখন ভোগের ঘরে। তো এই যে মা, কাকিমা, দিদি সবাই আজকে বানাচ্ছে ক্ষীরের প্যাড়া। এই যে এখানে হচ্ছে ক্ষীরের প্যাড়া। তো এখানে
ক্ষীরের পেড়া প্যারা, ক্ষীরের স্বস্তি,
ক্ষীরের স্বস্তি
ক্ষীরের সন্দেশ
এই যে তৈরি হচ্ছে আজকে।
তৈরি হচ্ছে।
তো এটাই হচ্ছে আমাদের আজকে, আমাদের পুজোর হচ্ছে এটাই লাস্ট দিনের, মানে নাড়ু তৈরি হচ্ছে।
বল দুধ
এটা হলেই আমাদের নাড়ু, তারপরে হচ্ছে ক্ষীরের প্যাড়া সব কিছু করা কমপ্লিট। এর আগে তো তোমাদেরকে নাড়ু তারপরে মুরগি করার ভিডিও দিয়েছি। তো অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখো আর কমেন্টে জানিও যে কেমন লাগছে তোমাদের দেখতে। তো আজকে পুজোর কিছু বাসন বের করা হয়েছে। ওই যে দেখো কাকিমার পিছনে কিছু বাসন মেজে টেজে রাখা হয়েছে। যে পঞ্চমী থেকেই তো আমাদের ঘট বসবে, পুজো শুরু হবে, বাসন টাসন লাগবে। তো সিন্দুক থেকে সমস্ত বাসন বের করে ওই দিকে মেজে রাখা হয়েছে
তোরটা এখানে ঢোকাবো। আমাদের মনটা খুব খারাপ, কান্না পাচ্ছে বৃষ্টি হওয়ার জন্য।
বৃষ্টি হওয়ার জন্য। হ্যাঁ
মানে আমরা প্রতি বছর আনন্দ উৎসব করে করি, কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ, বৃষ্টিটা যদি এর মধ্যেই কমে যায় তাহলে তো ঠিক আছে, না হলে কিন্তু অবস্থা খারাপ।
কিন্তু এবার আমাদের মায়ের কাজ করতে ছোটো বড় করে করি আমরা, কত আনন্দ ফুর্তি করি, সেটা কি আমাদের একটু আনন্দ হচ্ছে।
হুম,
বন্ধুরা, আমরা সবাই মা দুর্গার ক্ষীরের সন্দেশ বানাচ্ছি। দেখো কেমন হচ্ছে, দেখো তোমরা। তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমাদের পাশে থাকবে।
ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে কাকিমা।
তার জন্য thank you. ভালো।